জামাত শিবির বিরোধী কৌমি হুজুরেরা কঠিন শিক্ষা পাচ্ছে উচিত শিক্ষা পাচ্ছে কিন্তু বিএনপি ওই হুজুরদেরকে মাঠে নামিয়ে দিলেও কারণ জামাতের বিরুদ্ধে বিএনপি তো কিছুই করতে পারছে না এখন কিছু কৌমি হুজুরকে ব্যবহার করার চেষ্টা করছে কিন্তু ওই হুজুরদের মান সম্মান রক্ষায় বিএনপি কিছুই করতে পারছে না জয় বাংলা দর্শক বেশ কয়েকটা ঘটনা বাংলাদেশের কৌমি কিছু হুজুর আছে যাদের কোনো নীতি নৈতিকতা নেই যাদের কোনো আদর্শ নেই যারা সবসময় শাসক গোষ্ঠীর পাঁচাটা দালাল এবং এদের অরিজিন অরিজিন এবং রুট হচ্ছে ভারত এদের মূল সমস্যাটা হচ্ছে ভারত ভারত যেদিকে যায় তারা সেদিকে যায় অথচ কৌমি হুজুর আওয়ামী লীগের মূলে আপনারা দেখেছেন যে হাসিনাকে কৌমি জননী উপাধি দিয়েছে কিছু হেফাজত নেতা কিছু কৌমি হুজুর এই জননী উপাধি কি ওই হুজুর নিজে আবিষ্কার করেছে না এটা ভারত থেকে তার কাছে ওহি এসেছে। দেওবন্ধ থেকে ওহি এসেছে আবার ওই দেওব ওই গ্রুপটা আবার বিজেপি করে এর তার ফলশ্রুতিতেই বাইতুল মোকরামের ক্ষতি পথ বাগিয়ে নেওয়া সহ আরো অনেক সুযোগ সুবিধা তো এই যে গ্রুপটা আছে এরা হাসিনার সাথে ছিল এখন আবার বিএনপিকে চাটে কেন ওই যে ভারত হাসিনা থেকে বিএনপির উপর শিফট করেছে হাসিনা নাই এখন ভারতের নজর পছন্দ বিএনপি এই কারণে বিএনপি আর বিএনপি তাদেরকে ব্যবহার করছে যথেষ্ট প্রায়োরিটি দিচ্ছে যদিও এট এন্ড অফ দ্য ডে এসব খেজুর গাছটা চমুক তমুক এদেরকে কিছুই দিবে না কিছুই পাবে না একজন এমপি হতে পারবে না কিন্তু বিএনপি এখন তাদেরকে ব্যবহার করছে কি জন্যে যে জামাতের বিরুদ্ধে ফতোয়া দাও জামাতকে বেসিং করো এবং জামাতকে যতবার অপমানিত করো লাঞ্ছিত করো কিন্তু উল্টো তারা অপমানিত হচ্ছে লাঞ্চিত হচ্ছে তাদের মান সম্মান ধুলোয় মিশিয়ে যাচ্ছে কয়েকটা বিষয় আপনারা দেখেছেন যে হেফাজতের আমিরের যে মান সম্মান এরকম কোন ব্যক্তিত্বহীন থার্ড ক্লাস ইতর শ্রেণীর কোন হুজুর বাংলাদেশে আর দ্বিতীয় আছে বলে আমার জানা নেই অথচ এক সময় হেফাজতের আমির এই পদটার ওয়েট কি ছিল আমির হেফাজত আল্লামা সর্বজন শ্রদ্ধ এমনকি হাসিনার মতো লোক আওয়ামী লীগের মতো লোক তারাও আল্লামা আল্লামা বলে হেফাজতের আমির পদটাকে যথেষ্ট সম্মান দিতে বাধ্য হতেন যদিও পর্দার অন্তরে টাকা পয়সা দিয়ে ম্যানেজও করতেন কিন্তু বাহ্যিকভাবে আমার দেশের মতো পত্রিকাও আহ আলোর মতো পত্রিকাও ডেলিস্টের মতো পত্রিকাও আল্লামা ছাড়া হেফাজতের আমিরের পদ লিখতেন না ওয়েদার ইজ আল্লামা জুনায়েদ বাবু নগরী ওর আল্লামা আহমদ ছবি সেই হেফাজতের আমিরের পদটা কতটা বিতর্কিত এবং কতটা ইতর শ্রেণীর পদে রূপ নিয়েছে আপনি চিন্তা করতে পারেন হুজুর আবার হেফাজতের আমির দাঁড়িয়ে আছে টুপি পরে সে আর এক হুজুরকে বলে খাঙ্কির বলা। আপনি চিন্তা করছেন এর চাইতে থার্ড ক্লাস ইতর শ্রেণীর নিচু শ্রেণীর কোনো বাটবার আর হতে পারে কোনো দালাল আর হতে পারে এটা হচ্ছেই এখন আপনি চিন্তা করেন যে হুজুর আর এক খানকির কে গালি দেয় এর স্ত্রী সন্তান নাতি নাতনি কেউ এর কথা শুনে কেউ এর কথা শুনে ভোট দেবে না ওই হুজুর আবার ঘেউ ঘেউ করে কারো বক্তব্যের সময় একের পর এক কেলেঙ্কারি ঘটাচ্ছেন যাতে ওই হুজুর এখন মানে এটা ইতিহাস হাসিনার আমলে হেফাজতে আমির এত অসম্মানিত হননি জনগণের কাছে সাধারণ মানুষের কাছে অথচ এখন হেফাজতের আমিরের কোনো সম্মান নাই মান নাই এবং সাধারণ মানুষের কাছে ট্রলের বিষয় বুঝে তাকে বিএনপি রক্ষা করতে পারছে না আসলে বিএনপির সৌবাতে যাওয়ার ফলেই আজকে এই হেফাজতের আমির জয় বাংলা হয়ে গেছে আরেক হুজুর মধুপুর পীর তার নামও আছে কিছু একটা আমরা জানি না সে হঠাৎ বিএনপি খুশি করতে চায় আওয়ামী লীগের কাছে গিয়েছিল হাসিনার কাছ থেকে তেমন কিছু পাই নাই এরপরে বিএনপি প্রার্থী হিসাবে কারণ বিএনপি খুশি করার অংশ হিসাবে জামাতকে অপমানিত করতে এসেছে কিন্তু দেখা গেছে উল্টা তিনি অপমানিত হচ্ছেন তিনি জনগণের যে গালি খেয়েছেন তার যে ইমেজ জাতির সামনে এসেছে তাকে মানুষ যেভাবে বেদ প্রাস্কেল বলছে এতে তার মানসম্মান নাই তার কোনো গ্রহণযোগ্যতা নেই অনেকে বলছে অসুস্থ মুরব্বীরা কই এরকে থামায় না কেন এ আবার কেমন হুজুর এ আবার পিসাবায় কিভাবে নানান কথাবার্তা আসছে এই যে তাদের অপমান লাঞ্ছনা এটা কি বিএনপি পারছে তাদেরকে রক্ষা করতে না বরং বিএনপির সোহবাতে যাওয়ার কারণে বিএনপির কারণেই আজকে তাদের এই করুণ পরিণতি সামনে আরো আহ তাদের জন্য অপেক্ষা করছে জামাত শিবির বিরোধিতা করার মোটে অনেক ভাই ওটা তো আমরাও করি আপনিও করেন বিএনপি করবে সবাই করবে বিরোধিতা কিন্তু আপনি ভারতের থিওরিতে বিরোধিতা করবেন এটা মানা যায় না আপনি সব নীতি নীতিনৈতিকতা বিসর্জন দিয়ে একদম সর্বনিম্ন স্তরে পৌঁছে যাবেন এটা মানা যায় না কিন্তু আপনি নিয়মতান্ত্রিক বিরোধিতা যে কোনো দলের আপনি করবেন আর একটা ঘটনা মজার আওয়ামী লীগের নির্বাচনে বৈধতা দেয় ইসলাম ঐক্যজোটের একাংশ বের করল ইসি দুই জামাত বিরোধী হুজুর একজনের বাপ খুব ভালো ছিলেন আর একজন মোটা দালালের বাচ্চা দালাল ওরে দালাল কেন জামাতের লোকজন আল্লা আহমদ শিবির খাটিয়ে ধরেছে মৃত্যুর পর ক্ষোভ আর ক্ষোভ এই দালাল মানে প্রচন্ড জামাত বিরোধী এবং এদের তো নিজস্ব কোনো রাজনীতি আদর্শের কিচ্ছু নেই এরা ভণ্ডের ঘরের ভণ্ড এদের আপনি মনে করেন যে ওরে এলেম দাড়ি টুপি না এগুলো সব ভণ্ড এরা রাতে পণ ভিডিও দেখে আপনি জানেন এরা চূড়ান্ত পর্যায়ের ভণ্ড এই ভণ্ড হুজুরেরা ইসির কাছে সংলাপে গেছে প্রচন্ড জামাত বিরোধী ঘাট ধরে বের করে দেয়া হয়েছে কুকুরের মতো বের করে দেওয়া হয়েছে ধাওয়া করা হয়েছে চলে এসেছে বিএনপিতে রক্ষা করতে পারলো না জিল্লতি জামাতকে গালি দেন দেখি আপনার কি হয় আর অনেকে আছে যে মাদ্রাসা দেখেন আগে ছাত্র বের করে দিয়েছে আপনি মনে রাখবেন জামাত নির্দেশনা দিয়েছে আলেমদের নিয়ে কিছু বলা যাবে না কিন্তু কৌমি আলেম একাংশ আরেকাংশকে এভাবে ধলাই দিবে এই যে আহ কৌমি ভিত্তিক একটা দলকে বের করে দেওয়া হলো অপমানিত করে কৌমি অন্যান্য অন্য ওলামা আপত্তির ফলেই এখানে কিন্তু জামাতের কোনো ভূমিকা নাই এভাবে অপমানিত হচ্ছে লাঞ্ছিত হচ্ছে জিল্লতির শিকার হচ্ছে কিন্তু কেউ তাদেরকে রক্ষা করতে পারছে না পারবে না বিএনপি তাদের জন্য কিছুই করতে পারবে না নির্বাচন কমিশনের সঙ্গে সংলাপ থেকে বের করে দেওয়া হয়েছে ধর্মভিত্তিক দল ইসলাম যেটা একটি প্রতিনিধি দলকে প্রতিনিধি দলটির নেতৃত্ব ছিলেন মুক্তি আবুল হাসানা তামিনী মূলত একই দলের অপরংশের আপত্তিতে তাদের চলে যেতে বলে নির্বাচন কমিশন সিনিয়র সচিব আক্তার আহমেদ বের করে দেওয়া হয়েছে যদিও একটা যুক্তি দিয়ে আপনাদের আমন্ত্রণ পত্র আছে কিনা আমন্ত্রণ পত্র ওটা থাকা লাগে না আমন্ত্রণ জানিয়েছে কিনা এটাই মুখ্য একটা কার্ড থাকলেই হলো গলায় কার্ড তো আছে তো দর্শক এভাবে নানান জায়গায় এই জামাত বিরোধী ভণ্ড হুজুরেরা জামাত বিরোধী মানেই ভন্ড নেভার এটা আমি বলছি না জামাত বিরোধীদের মধ্যে হক পন্থী আছে আহলে হক আছে এমন আছে যে জামাতের বড় বড় নেতা জান্নাতে যাবে না কিন্তু প্রচন্ড জামাত বিরোধী সে জান্নাতে যাবে আপনি জামাত বিরোধীতে করতে পারেন ইটস ভেরি সিম্পল কিন্তু আপনি ভারতের দালাল সমস্যা হচ্ছে এই জায়গায়